হচ্ছে দুই হাত বহরের, এগুলো দুই হাত বহরের মাত্র পঞ্চান্ন টাকা মাত্র পঞ্চান্ন টাকা গজ।
আচ্ছা দুই হাত গজ।
দেখুন দুই হাত বহরের গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা গজ। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে থ্রি পিস দেখেন, দেখেন এটা হচ্ছে ডিজিটালের টু পিস মাত্র নব্বই টাকা গজ দেখেন, মাত্র সত্তর টাকা গজ দেখেন।
আচ্ছা প্রাইসে ওকে। আচ্ছা দেখেন
কোনো আড়াই হাত বহরের ভিতরে এগুলো নব্বই টাকা গজ দেখেন। পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা করে অফার থাকবে। ফ্রি সাইজ দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। জি
এগুলো পাচ্ছেন মাত্র চারশো টাকা করে, মাত্র দুইশো আশি ভাই।
প্রত্যেকটা ব্যবসায়ীর সাথে দুই টাকার বালিশের কাভার থাকবে। এই দেখেন এটা হচ্ছে টু পিস, যে পাকিজা কাশপিয়া থ্রি পিস বলে এটাকে।
মধ্যে
দেখেন ভাই কাজগুলো দেখেন, একদম কালেকশন গুলো দেখেন ভাই, পুরো।
সিকোয়েন্সের থ্রি পিস। ওকে কালেকশনগুলো আমার মধ্যে দেখেন ইন্ডিয়ান বোরিং এর মধ্যে দেখেন।
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি ওয়ান পিস।
সব। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো ভাই চলে আসলাম তো আপনাদের শোরুমে অনেক দিন পর ভাই।
জি
এবার ভিউয়ারদের জন্য ঈদের কি কি ধরনের ধামাকা রাখলেন ভাই?
আমাদের ঈদের কালেকশন ভাই one piece, two piece, three piece, গজ কাপড় বিভিন্ন রকমের কালেকশন আছে ভাই আমাদের।
আচ্ছা মানে একটা দোকানে বসেই সকল ধরনের পণ্য কি ক্রয় করতে পারবে ভাই?
জি ও একটা দোকানে আসলে আপনারা one piece, two piece, three piece, গজ কাপড় বিভিন্ন রকমের কালেকশন দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
হোলসেল নিয়ে হোলসেলও কি সেল করতে?
হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করতে পারবেন আমাদের এখান থেকে আপনারা।
আচ্ছা ভাই আপনারা সাবা পিনগুলো কত থেকে শুরু করেছেন ভাই?
আমাদের এখানে দুই হাত বড় গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু দেখেন।
আচ্ছা এগুলো দিচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা করে ভাই।
জি মাত্র পঞ্চান্ন টাকা গজ দেখেন, এগুলো হচ্ছে দুই হাত বহরের, এগুলো দুই হাত বহরের মাত্র পঞ্চান্ন টাকা গজ,
আচ্ছা দুই হাত, আচ্ছা মাত্র পঞ্চান্ন টাকা করে দিচ্ছেন গজ।
মাত্র পঞ্চান্ন টাকা গজ দেখেন। দুই হাত বহরের গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা গজ
আচ্ছা দুই হাত বহরের যত কালেকশন ভিউয়ার্স দেখছেন মাত্র পঞ্চান্ন টাকা করে পাচ্ছেন।
দেখেন। এগুলো হচ্ছে ভাই মাত্র নব্বই টাকা গজ দেখেন।
আচ্ছা মাত্র ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মাত্র নব্বই টাকা গজ। জি ডিজিটাল প্রিন্টের। আর এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভিতরে, এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা গজ দেখেন, মাত্র সত্তর টাকা গজ
এই যে ভিউয়ার্স দেখেন। আচ্ছা মাত্র সত্তর টাকা গজ। ওকে যত কালেকশন ভিউয়ার্স দেখছেন সবই কিন্তু পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে।
দেখেন। আমাদের এদিকে আরো গজ কাপড়ের কালেকশন আছে দেখেন,
আচ্ছা অনেক অনেক কিন্তু ভিউয়ার্স গজ কাপড়।
এই দেখেন এগুলো মাত্র তিপ্পান্ন টাকা গজ দেখেন, এগুলো দুই হাত বহরের, এগুলো মাত্র তিপ্পান্ন টাকা দেখেন।
আচ্ছা কত করে দিচ্ছেন ভাই এগুলা? মাত্র তিপ্পান্ন টাকা গজ।
জি এগুলো তিপ্পান্ন টাকা গজ দেখেন, হাজার হাজার কালেকশন আছে ভাই গজ কাপড়ের।
আচ্ছা গজ কাপড়,
এগুলো সব গজ কাপড়ের কালেকশন দেখেন। এগুলো হচ্ছে আড়াই হাত বহরের গজ কাপড়ের কালেকশন লিলেন।
আচ্ছা সম্পূর্ণ লিলেনের মধ্যে ভাই।
জি এগুলো হচ্ছে লিলেনের ভিতরে দেখেন, এগুলো হচ্ছে লিলেন আড়াই হাত বহরের ভিতরে।
ওকে দেখেন আড়াই হাত বহর। আচ্ছা সম্পূর্ণ আড়াই হাত বহর থাকবে এগুলো।
জি সম্পূর্ণ আড়াই হাত বহরের ভিতরে এগুলো নব্বই টাকা গজ দেখেন।
আচ্ছা মাত্র নব্বই টাকা দিচ্ছেন ভাই।
জি মাত্র নব্বই টাকা গজ এগুলো লিলেন দেখেন, আমাদের হাজার হাজার লিলেনের কালেকশন আছে,
ও এই যে ভিউয়ার্স দেখেন লিলেনের মধ্যে গজ কাপড়গুলো পাচ্ছেন মাত্র নব্বই টাকা করে গজ।
এগুলো মাত্র নব্বই টাকা গজ। তারপর দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল গজ কাপড়, ডিজিটাল প্রিন্টের গজ কাপড় দেখেন, এগুলো এগুলো একশো পার্সেন্ট রং গজ গ্যারান্টি হবে।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে এই সব গজ
এগুলো মাত্র পঁচাশি টাকা গজ দেখেন, মাত্র পঁচাশি টাকা গজ, আড়াই হাত বহরের ভাই, আড়াই হাত বহরের ডিজিটাল গজ কাপড় মাত্র পঁচাশি টাকা গজ দেখেন, মাত্র পঁচাশি টাকা গজ দেখেন।
একশো পার্সেন্ট ভাই, মাত্র পঁচাশি টাকা ভাই। আচ্ছা আড়াই হাত বহরের ভিউয়ার্স। আচ্ছা মাত্র পঁচাশি টাকা গজ। আচ্ছা ভাই সর্বনিম্ন ভাই কত গজ নেওয়া লাগবে ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন যদি কোনো কাস্টমার আসে সে সর্বনিম্ন দশ গজ নিতে পারবে ভাই, সর্বনিম্ন দশ গজ নিতে পারবে।
দশ গজ নিতে পারবে? আচ্ছা দশ গজ হলে
আপনি আসে আমাদের এখান থেকে সর্বনিম্ন দুই হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা মাত্র দুই হাজার টাকা পুঁজি নিয়ে ভাই বিজনেস করতে পারবে ভাই।
আমাদের এখানে মাত্র ষাট টাকায় ওয়ান পিস আছে, ষাট টাকায় ওয়ান পিস, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায় ওয়ান পিস।
আচ্ছা কত ভাই? মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা ওয়ান পিস।
জি মাত্র পঁয়ষট্টি টাকায় ওয়ান পিস। তারপরে থ্রি পিস আছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি পিস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে কতগুলো ভাই? থ্রি পিস আছে কত ভাই?
এগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে হবে।
আর সরাসরি এসে নিতে চাইলে ভাই কি করে আসবে ভাই?
সরাসরি এসে নিতে হলে আমাদের আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশ সর্ববৃহত্তম wholesale market হচ্ছে মাধবদী, মাধবদী নতুন bus stand, J B diamond tower দ্বিতীয় তলা, মেসেজ পাবনা বস্ত্রালয়।
ঠিকানা কোনটা? আচ্ছা ভিউয়ার্স না চিনলেও এখানে এসে কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করে।
যদি কেউ না চিনে মাধবদী নতুন বাস স্ট্যান্ড রয়্যাল আবাসিক হোটেলের পাশে এসে কল দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
দেখেন এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে থ্রি পিস দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে থ্রি পিস।
আচ্ছা ওকে, ডিজিটাল পিঠ। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, সেলার হবে কিন্তু একদম ফুললি আড়াই গজ।
জি, এটা ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস বলে এগুলো দেখেন, এগুলো হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এক রেটের জমজম থ্রি পিসের কালেকশন দেখেন।
আচ্ছা জমজমের মধ্যে। আচ্ছা মাত্র সাতশো পঞ্চাশ ভাই। আচ্ছা সম্পূর্ণ,
হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে আমাদের এখানে দেখেন।
আচ্ছা সম্পূর্ণ এই গ্রেড তো ভাই।
তারপর দেখেন এগুলো হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা ভাই পাকিজা থ্রি পিস দেখেন, পাকিজা থ্রি পিস মাত্র ভাই চারশো টাকা করে দেখেন।
আচ্ছা আচ্ছা মাত্র চারশো টাকা করে দিচ্ছেন।
জি মাত্র চারশো টাকা দেখেন।
আচ্ছা ভিউয়ার্স, পাকিজা থ্রি পিস গুলো পাচ্ছেন ভাইদের সব থেকে মাত্র চারশো টাকা করে।
জি মাত্র চারশো টাকা করে দেখেন এগুলো থ্রি পিস।
ওকে দেখান তো ভাই কালেকশনটা।
এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে হবে।
আচ্ছা
এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন, পাকিজা লং থ্রি পিস মাত্র চারশো টাকা করে দেখেন।
ওকে, পাকিজা থ্রি। আচ্ছা পাকিজা থ্রি। ওকে মাত্র চারশো টাকা করে দিচ্ছেন।
জি মাত্র চারশো টাকা।
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন,
এই দেখেন দুপাট্টাটা সম্পূর্ণ ফ্রি সাইজ,
ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন। আমাদের কালারে কোনো শেষ নেই দেখেন, মাত্র এগুলো চারশো টাকা। যা নেবেন শুধু পাইকারি দামে আমাদের এখানে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা কত ভাই? আচ্ছা মাত্র চারশো টাকা করে পাচ্ছে।
জি জি
ওকে ভাই, এইগুলো সব কি কালেকশন ভাই ডলে ভাই?
এগুলো আমাদের সব ওয়ান পিস টু পিস প্রত্যেকটা থ্রি পিসে আজকে আমাদের অফার থাকবে দেখেন, প্রত্যেকটা থ্রি পিসে থ্রি পিসে অফার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা কত অফার? একশো টাকা।
প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা করে অফার থাকবে থ্রি পিসে।
আচ্ছা প্রতিটা থ্রি পিসে ভাই।
থ্রি পিস নিলেই থ্রি পিসের অফার থাকবে।
আচ্ছা থ্রি পিস নিলে কিন্তু থ্রি পিসের অফার পেয়েছেন।
জি থ্রি পিস নিলেই থ্রি পিসের অফার থাকবে দেখেন। এদিক দিয়ে আমাদের হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে দেখেন।
ওকে আচ্ছা এগুলো সব আছে থ্রি পিসের কালেকশন ভাই।
জি এদিক দিয়ে থ্রি পিসের কালেকশন ম্যাডাম সরেন, এগুলো মাত্র চারশো বিশ টাকা করে ভাই দেখেন, মাত্র চারশো বিশ টাকা,
ওকে এগুলো কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা একদম ফ্রি সাইজের জামা থাকবে।
একদম ফ্রি সাইজ দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। যার যেটা পছন্দ হবে আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিবে।
ওকে দেখেন ভাই।
এই যে দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ ফ্রি সাইজ হবে দেখেন, হাজার হাজার ভাই কালেকশন আছে দেখেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এগুলো পাচ্ছে। হুম
এগুলো সব হচ্ছে মাত্র চারশো টাকা করে থ্রি পিস দেখেন।
ওকে আচ্ছা মাত্র চারশো টাকা করে দিচ্ছেন।
জি মাত্র চারশো টাকা করে থ্রি পিস।
দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো শুধুমাত্র একটু ফলো করেন, এগুলো পাচ্ছেন মাত্র চারশো টাকা করে।
জি এই যে দেখেন হিউজ পরিমাণ ভাই কালেকশন আছে থ্রি পিসের।
আচ্ছা
এছাড়া আমাদের এখানে কিন্তু one piece, two piece, three piece বেডশিটের বিভিন্ন রকমের কিন্তু কালেকশন আছে।
ওকে দেখেন ভিউয়ার্স এগুলো পাচ্ছেন মাত্র চারশো টাকা করে।
জি এগুলো হচ্ছে বেডশিটের কালেকশন আপনার।
ওকে এইগুলো সব কি কালেকশন ভাই? আচ্ছা বেডশিটের কালেকশন।
জি বেডশিটের কালেকশন,
আচ্ছা বেডশিট ভাই স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করেছেন?
বেডশিট আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা ভাই।
জি মাত্র দুইশো আশি টাকা থেকে আমাদের বেডশিটের স্টার্টিং প্রাইস শুরু।
আচ্ছা ভিউয়ার্স দেখেন দুইশো আশি টাকা থেকে কিন্তু ভাইদের সব থেকে আপনারা বেডশিট কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই দেখেন মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি, জি মাত্র দুইশো আশি টাকা থেকে আমাদের এখানে বেডশিটের কালেকশন।
আচ্ছা কত রে ভাই? মাত্র দুইশো আশি ভাই। আচ্ছা একদম বালিশের কাভার সহ।
প্রত্যেকটার সাথে দুই টাকার বালিশের কাভার সহ থাকবে দেখেন, প্রত্যেকটা বেডশিটের সাথে দুই টাকার বালিশের কাভার থাকবে, প্রত্যেকটার সাথে দুই টাকার বালিশের কাভার থাকবে।
আচ্ছা প্রতি দুইটা করে বালিশের কাভার কিন্তু ভিউয়ার্স। ওকে এইগুলা পেয়েছেন ভাইদের সব থেকে মাত্র দুইশো আশি টাকা করে।
জি দুইশো আশি টাকা থেকে ভাই শুরু।
ওকে দেখেন, ওকে দুইশো আশি টাকা থেকে স্টার্টিং।
জি এটা হচ্ছে ছয়শো ষাট টাকা দেখেন, ছয়শো ষাট, জি ছয়শো ষাট টাকা।
আচ্ছা এটা কত দিচ্ছেন ভাই? মাত্র ছয়শো ষাট। আচ্ছা বিজনেস করতে হলে তো একবার হলেও তো ভাই পাবনা বস্ত্র আসাই লাগবে।
যারা পাইকারি দামে নিয়ে বিজনেস করতে চায় আমি বলবো আপনারা সবাই পাবনা বস্ত্রালয়ে চলে আসবেন।
আচ্ছা,
এখানে আসলে আপনারা অল্প পুঁজিতে নিয়ে বিজনেস করতে পারবেন।
আর মাত্র দুই হাজার টাকার পুঁজি হলে
মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনি পুঁজি দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
আপনার এখানে বিজনেসটা করতে পারবে ভাই।
জি, বিজনেসটা করতে পারবেন। তারপর দেখেন এদিক দিয়ে টু পিসের কালেকশন আছে আমাদের দেখেন, এদিক দিয়ে সব হচ্ছে টু পিসের কালেকশন দেখেন, এগুলো সব টু পিসের কালেকশন দেখেন।
আচ্ছা ওকে, এই সাইডে সব আছে টু পিস। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন এগুলো সবই কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা টু পিস, মানে one piece, two piece, three piece, গজ কাপড় সব এভরিথিং এ টু জেড।
জি, এভরিথিং আমাদের এখানে আসলে একই ছাদের নিচে থেকে সব রকমের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে। দেখেন এই দেখেন, এটা হচ্ছে টু পিস।
আচ্ছা টু পিসের কালেকশন।
জি, এটা হচ্ছে টু পিসের কালেকশন।
ওকে,
এটা মাত্র চারশো টাকা করে টু পিস দেখেন, মাত্র চারশো টাকা টু পিস।
আচ্ছা কত দিচ্ছেন? মাত্র মাত্র চারশো টাকা করে টু পিস।
জি, মাত্র চারশো টাকা করে। তারপর দেখো ডিজিটালের টু পিস।
আচ্ছা এটা হচ্ছে ডিজিটালের মধ্যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে দেখেন টু পিস, এইগুলো পাচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
জি, ডিজিটালের টু পিস দেখেন, এটা হচ্ছে ডিজিটালের টু পিস,
ওকে,
ডিজিটাল প্রিন্টের টু পিস। আর দুপাট্টা সম্পূর্ণ পাঁচ হাতে।
আচ্ছা দোপাট্টা হবে ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
জি, ফুল পাঁচ হাতে নামার জন্য হবে দেখেন। এই যে দেখেন, এগুলো পাঁচশো টাকা মাত্র।
আর এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? আচ্ছা মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছেন।
জি, মাত্র পাঁচশো টাকা ডিজিটালের টু পিস।
ওকে, কালার আছে কতগুলো ভাই?
কালারের কোনো শেষ নেই, মানে হাজার হাজার টু পিসের কালার আছে।
আচ্ছা হাজার হাজার কালার আছে।
জি, হাজার হাজার টু পিসের কালার আছে আমাদের এখানে।
ওকে দেখেন, এই যে দেখেন।
আর একটা টু পিস,
আচ্ছা এটা আছে টু পিসে। ওকে, আচ্ছা এগুলো আছে লং টু পিস।
long two piece. জি, লং টু পিস।
ওকে, এগুলো দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ করে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ দেখেন।
এই যে ভিউয়ার্স দেখেন ওড়নাটা দেখেন, একদম কিন্তু পাঁচ হাজার নামাজ দোপাট্টা পাচ্ছেন।
আর আমাদের কালেকশনের কোনো শেষ নাই দেখেন। তারপর দেখেন আমাদের পাকিজার একটা থ্রি পিস আছে।
আচ্ছা পাকিজা থ্রি পিস ভাই, থ্রি পিসের জগতে এভরিথিং, যত থ্রি পিস
জি, পাকিজা কাশ্মীর, যত রকমের থ্রি পিস আছে আমাদের এখানে নিতে পারবেন।
আপনাদের এখান থেকে ভিউয়ার্সরা নিতে পারবে। ওকে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিজা।
আচ্ছা এটা আছে পাকিজার মধ্যে।
জি, পাকিজা কাশ্মীর থ্রি পিস বলে এটাকে, পাকিজা কাশ্মীর থ্রি পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে দেখেন ভিউয়ার্স, একদম রং কস কি ভাই? আর যদি রং কস যদি উঠে যায় সেক্ষেত্রে ভাই?
বানানো পরে মজুরিটা সহ ফেরত কোম্পানি দিয়ে দিব,
আচ্ছা বানানো, ওকে রং কস যদি ভিউয়ার্স উঠে যায় বানানোর পর মসজিদ জামাও ফেরত দিয়ে দিচ্ছেন আপনার।
একশো বার ফেরত দিয়ে দেবো কোম্পানি। দেখেন, এই দেখেন, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য।
ওকে দেখেন, আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাজার নামাজ দোপাট্টা।
জি, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য। এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা করে ভাই।
ওকে মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছেন।
জি, মাত্র পাঁচশো টাকা করে। তারপর দেখেন আমাদের থ্রি পিসের কোনো কালেকশনের শেষ নেই দেখেন, হাজার হাজার পরিমাণে আমাদের এখানে থ্রি পিসের কালেকশন আছে।
আচ্ছা ওকে, হাজার হাজার থ্রি পিস, থ্রি পিসগুলো কিন্তু ভিউয়ার্স পাওয়া যাচ্ছে।
জি, হাজার হাজার পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে। তারপর দেখেন সিকোয়েন্সের থ্রি পিস আছে দেখেন, সিকোয়েন্সের থ্রি পিস, প্রত্যেকটার সাথে ক্যাটালগ ম্যাচিং হবে ভাই দেখেন, একদম ক্যাটালগ ম্যাচিং থাকবে,
আচ্ছা এগুলো একদম একদম ক্যাটালগ ম্যাচিং নাকি ভাই? ওকে ভিউয়ার্স দেখেন ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিসগুলো পাচ্ছেন।
প্রত্যেকটার সাথে ক্যাটালগ ম্যাচিং থাকবে দেখেন।
আচ্ছা দেখেন
এই যে দেখেন, দেখেন ভাই কাজগুলো দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পিটানো সিকোয়েন্সের কাজ থাকবে ভাই, হাতেও কাজ থাকবে, একদম ফিনিশিং কাজ থাকবে ভাই, একদম ফিনিশিং কাজ থাকবে।
সিকোয়েন্সের থ্রি পিস। ওকে হাতেও তো পাচ্ছেন। ওকে একদম ফিনিশিং।
আর দোপাট্টাটা তো কাজ থাকবে দেখেন, দোপাট্টাটায় কাজ থাকবে দেখেন, কত সুন্দর কাজ দেখেন
আচ্ছা ওকে দোপাট্টা জুড়ে, ওকে ভিউয়ার্স দেখেন দোপাট্টা জুড়ে কিন্তু থাকবে কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা
আমাদের কালারের কোনো শেষ নেই দেখেন, ডিজাইনের কোনো শেষ নেই দেখেন, এগুলো সব পাইকারি দামে নিতে পারবে আমাদের এখান থেকে নয়শো টাকা করে মাত্র ভাই।
এস আচ্ছা হাজার হাজার ডিজাইন নাকি ভাই? আচ্ছা পাইকারি দেবে নিতে পারবে। আচ্ছা হোলসেল প্রাইস দিন মাত্র নয়শো করে দিচ্ছেন।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে মাত্র নয়শো টাকা। জি, মাত্র নয়শো টাকা করে। তারপর দেখেন আরো একটা দামি থ্রি পিস আছে আমাদের এখানে, সব ইন্ডিয়ান কালেকশন।
ওকে এই যে দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই? আচ্ছা দেখেন সম্পূর্ণ ভিউয়ার্স ইন্ডিয়ান কালেকশনগুলো ভাইদের সব থেকে পেয়েছেন। ক্যাটালগ ম্যাচিং নাকি ভাই?
দেখেন এই যে এই যে দেখেন, এই যে দেখেন কাজটা দেখেন আপনারা, কাজটা দেখেন জাস্ট, কি বলবো ভাই, এত সুন্দর কালেকশন।
আচ্ছা ওকে, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স কাজগুলো দেখেন, দেখেন হুম
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, পুরো জামাতে কিন্তু একদম ফুল ফ্রন্ট সাইডে কাজ থাকবে।
ওকে, কালেকশনগুলো ভিউয়ার্স। ওকে
আর দোপাট্টাটা দেখেন ভাই কত সুন্দর দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটাই কিন্তু কাজ থাকবে দেখেন।
আচ্ছা ওকে, এই যে ভিউয়ার্স দেখেন দোপাট।
এই যে দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা ফ্রি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার ডিজাইনের কোনো শেষ নাই ভাই, হাজার হাজার কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে ভাই।
ওকে
শুধু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
আচ্ছা
দেখেন কাজগুলো দেখেন ভাই, দেখেন শুধু কাজগুলো দেখেন আপনারা।
অবশ্যই ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন ভাই, ভিডিও কলের মাধ্যমে তো মালগুলো দিয়ে।
ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, একটা ভিডিওতে ভিউয়ার্স এত এত পরিমাণ কালেকশন তো দেখানো পসিবল হয় না, যারাই নিতে চায় অবশ্যই কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
তারপরে দেখেন বোর্ডিং থ্রি পিস বলে যেটাকে, দেখেন দেখেন একদম ইন্ডিয়ান কাজের ভিতরে দেখেন, প্রত্যেকটার সাথে ক্যাটালগ বাই ম্যাচিং থাকবে।
আচ্ছা এগুলো হচ্ছে সম্পূর্ণ বোরিং এর মধ্যে। আচ্ছা
দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ম্যাচিং থাকবে।
প্রতিটার সাথে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে।
জি ক্যাটালগ ম্যাচিং থাকবে।
ওকে কালেকশনটা দেখেন ভাই, ফ্রি সাইজ জামা থাকবে।
জি সম্পূর্ণ ফ্রি সাইজ।
ওকে দেখেন ভিউয়ার্স একদম ফ্রি সাইজ জামার মধ্যে দেখেন ইন্ডিয়ান বোরিং এর মধ্যে।
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন ফুল ফ্রন্ট সাইড কিন্তু কাজ থাকবে, একদম পিটানো কিন্তু কাজ থাকবে।
ওকে আচ্ছা
দেখেন কাজটা আপনারা কাছ থেকে দেখাই দেন। দেখেন
ওকে একদম কিন্তু ভিউয়ার্স পিটানো কাজ থাকবে দেখেন।
দুপাট্টার কাজ থাকবে, দেখেন দুপাট্টাটা দেখেন কত সুন্দর দেখেন, দুপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য দুটো সাইডে কাজ থাকবে।
আচ্ছা দোপাট ওকে দুনো সাইডে থাকবে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা থাকবে দেখেন।
দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এগুলো,
আচ্ছা আচ্ছা এগুলো হোলসেল বেচেছেন মাত্র বারোশো পঞ্চাশ করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ওনার কালেকশন, যারা চাচ্ছে পাইকারি দামে অল্প অল্প দামে ওনা নেওয়ার জন্য। এই যে দেখেন
আচ্ছা ওড়নাও আছে ভাই আপনাদের সবাই।
ওড়না আছে আমাদের এখানে, ওড়না শুরু আমাদের এখানে মাত্র আশি টাকা থেকে ওনার কালেকশন শুরু।
আচ্ছা ওড়না শুরু করেছেন কত থেকে ভাই? মাত্র একশো টাকা। আচ্ছা মাত্র আশি টাকা।
জি মাত্র আশি টাকা থেকে ওনার কালেকশন শুরু। দেখেন আমাদের ওনার কালেকশনের কোনো শেষ নাই ভাই, হাজার হাজার পিস ওনার কালেকশন আছে আমাদের এখানে।
ওকে আচ্ছা হাজার হাজার কিন্তু ভিউয়ার্স ওড়নার কালেকশনগুলো ভাইদের সব থেকে আপনারা পাচ্ছেন। আর এগুলো হোলসেল প্রাইস ভিউয়ার্স মাত্র আশি টাকা থেকে আছে স্টার্টিং প্রাইস শুরু দেখেন।
জি জি এই দেখেন এটা হচ্ছে ওয়ান পিস।
ওকে এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন দেখেন
জি এটা হচ্ছে ওয়ান পিস দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি ওয়ান পিস,
সব। আচ্ছা দেখেন পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে।
এগুলো মাত্র দুইশো টাকা।
আচ্ছা মাত্র দুইশো টাকা দিচ্ছেন।
জি মাত্র দুইশো টাকা ভাই,
ওকে এটা কি কালেকশন ভাই?
এটা ওয়ান পিস।
আচ্ছা এটা হচ্ছে ওয়ান পিসের মধ্যে।
এই যে দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স ওয়ান পিসের একটি কালেকশন, ফ্রি সাইজের ওয়ান পিসগুলো দেখেন। ওকে এগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
জি
এবং হোলসেল নিয়েও কিন্তু ভিউয়ার্স হোলসেল সেল করার মতো প্রতিষ্ঠান হচ্ছে পাবনা বস্ত্রালয়।
জি
আর ভাই যারা আসতে পারবে না তারা কি ভিডিও কলের মাধ্যমে
যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখান থেকে কাপড় নিয়ে বিজনেস করতে পারবে।
আর সরাসরি এসে নিতে চাইলে তারা কি করে আসবে ভাই লোকেশন?
সরাসরি যারা আইসা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স অবশ্যই কিন্তু মানে মাধব দিয়ে এসে স্ক্রিন দেওয়া নাম্বারে কল কর
মাধব দিয়ে আইসে আমাদেরকে কল দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি।
আচ্ছা ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।